Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘর একটু সাজানো গোছানো রয়েছে। এই সকালবেলায় ঘুম থেকে উঠলাম, কালকে রাতে সমস্তটা গুছিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছ ছেলে দুটো শুয়ে রয়েছে, একটা আমার দিদির ছেলে, একটা আমার ছেলে শুয়ে রয়েছে। আমার পুচকুটা উঠে গেছে, না সরি পুচকুটাই শুয়ে আছে, বড়টা উঠে গেছে। তো এই যে দোকানে যাওয়ার জন্য আমি মাল টাল রেডি করে রেখেছি। মানে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে সব মানে ফ্রেশ হয়ে নিয়েছি, এখনও পর্যন্ত কিছু খাইনি। ওই যে আমার ছেলে ঘুম থেকে উঠে এখানে বসে আছে, আর আমার বাবা আমার সাইকেলটা বেঁধে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। কেননা গতকাল আমার সাইকেলটা খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য আমি ব্যবসায় বেরোতেই পারিনি। সাইকেলের টায়ারটা নতুন লাগালাম এবং সব কিছু ঠিকঠাক করে নিয়ে এলাম আর কি, সাইকেলে যা যা সমস্যা ছিল। তো বাবা এখন এটা আমাকে পেটিটা বেঁধে দিবে। বাবার না খুব শরীর খারাপ, তবুও বাবা হাঁপাতে হাঁপাতে সাইকেলটা বেঁধে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমার এখানে সমস্ত পেটি মেটি রাখা আছে, এইগুলো সব এখানে রাখা আছে। এই যে আমার ব্যাগগুলো সমস্ত কিছু এখানে রাখা আছে। এক সময় আমার বাবার না প্রচুর বডি ছিল জানো তো, আর এখন আমার বাবা অনেকটা দুর্বল হয়ে গেছে, বয়স হয়েছে। আর আমি বাবাকে দেখছি আর ভাবছি কি অবস্থা, একদিন আমার বাবার কত শক্তি ছিল। আমার মনটা খারাপ হয়ে গেল দেখে। তো কিছু করার নেই, কি করব, কেননা আমি তো বাঁধতেই পারি না ওটা শক্ত করে বাবার মতো। তো ট্রাই করি বাঁধার। তো বাবা কষ্ট করে এটা বেঁধে দিচ্ছে, যে আমি একটু করে ধরছি মাঝে মধ্যে সাইকেলটা। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে কেউ এখনো হাত মুখ ধুয়েছে কি ধোয়নি এরকম অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠে সব পেটি ফেটি বাঁধা বাঁধা চলছে। এই যে বাবা অলরেডি আমার পেটিটা বেঁধে দিয়েছে, ধরলাম একটুখানি, পেটি মেটি বেঁধে দিয়ে যে বাবা এখানে বসে পড়েছে। বাবার শরীরটা আর ভালো লাগছিল না, খুবই হাঁপাচ্ছিল, কাশছিল, খুব শরীর খারাপ বাবার। তো এখন ভাবছি আমি মাল টালগুলো সাইকেলে তুলবো, তুলে নিয়ে বেরোবো, খাবারটা খাবো। খাবার খাবো বলতে একটু চা খাবো, চা খেয়ে দিয়ে বেরোবো। শরীরটা আমারও খারাপ করছিল তখন সকাল সকাল। বাবা কিন্তু খুব কষ্ট করে আমার সাইকেলে পেটিটা বেঁধে দিয়েছে। এই যে আমার সাইকেল, সাইকেলটা পেটি আমার কে বেঁধে দিবে আমার বাবার কিছু হয়ে গেলে, তখন আমি কি করব।
যে আমি ভাবছিলাম, মনটা খুব খারাপ হয়েছিল তখন, ওটাই খালি ভেবে যাচ্ছি। ক্যামেরাটা ঠিক করে ধরতে পারিনি, ক্যামেরাটা ধরা উল্টাপাল্টা হয়ে গেছে। তো তখন ওটাই ভাবছিলাম মনে মনে, মনটা খুবই খারাপ ছিল তার জন্য। লাস্ট টাইম কি করব, সাইকেল নিয়ে এখন আমাকে বেরোতে হবে। সাইকেল দেখছি হাওয়া পড়ে গেছে, আবার আমাকে সাইকেলে হাওয়া করতে হচ্ছে। আমার সাইকেল আমি নিজেই হাওয়া করি, বাইরে হোক আর বাড়িতে হোক। কার জন্য ওয়েট করে থাকবো যে দাদা কাকু আমাকে একটু সাইকেলে হাওয়া করে দিন। আমি নিজের কাজ নিজে করতে ভালোবাসি, তাই নিজে নিজেই আমি হাওয়া করতে পারি, কারোর দরকার পড়ে না। যখন দরকার পড়ে তখন কাউকে না কাউকে তো ডাকতেই হয়। আমি হয়তো সবার মতো অত ভালো করে হাওয়া দিতে পারি না, কিন্তু যেটুকু পারি আমার কাজ চলে যায়। হুম হুম। এখন এটা দিদির মেয়ে সাইকেলটা ধরেছিল আর আমি হাওয়া করছিলাম।
ঠান্ডা লাগছে।
এই যে আমার হাওয়া।